দেশের মধ্যে সর্বপ্রাচীন এবং সর্ববৃহৎ রথযাত্রা আয়োজিত হয় পুরীর জগন্নাথ ধামে। জগতের নাথ জগন্নাথ, কৃষ্ণের অংশ বিষ্ণুর অবতার। কথিত রয়েছে বদ্রীনাথ ধামে স্নান করেন জগন্নাথ, পোশাক পরেন দ্বারকায়, ভোজন সারেন পুরীর ধামে। মহাসমারোহে 56 পদে সাজিয়ে দেওয়া হয় ভগবান জগন্নাথের ভোগের থালা। শুধু দেবতা দর্শন নয়, বিশ্বাস সেই ভোগ দর্শনেও মেলে পুণ্য। সারাটা দিন ধরে চলে জগন্নাথ দেবের ভোগ রান্না প্রথা মেনে পুরীর মন্দিরে। তারপর সেই প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। সেই অমৃত ভোগ রান্নার নানা নিয়ম কানুন রয়েছে। এই 56 পদ তৈরির পিছনে কথিত রয়েছে এক কাহিনীও। আজ editorji বাংলার পর্দায় রইল জগন্নাথের ভোগ রান্না থেকে শুরু করে তার আচার নিয়ম কানুন। জানেন কেন 56 পদ রেঁধেই ভোগ দেওয়া হয়? আসলে এই বিশ্বাসের সঙ্গে জড়িয়ে রয়েছে পৌরাণিক কাহিনী। শ্রীকৃষ্ণের লীলার সঙ্গে জগন্নাথ দেবের মহাভোজের সম্পর্ক রয়েছে। বাল গোপাল ছিলেন খুব ছটফটে, সারাদিন মাঠে ঘাটে চড়ে বেড়াতেন তিনি। তাই তার খিদেও পেত। মা যশোদা তাকে অষ্টপ্রহর নানা পদ রান্না করে খাওয়াতেন। একবার ইন্দ্রদেব কৃষ্ণের উপর রুষ্ট হয়ে বৃষ্টিতে ভাসিয়ে দেন ধরাধাম, আর তাতে জনমানুষের বেজয় বিপদ দেখে মহাপ্রলয় থেকে সকলকে রক্ষা করতে 7 দিন কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে দাঁড়িয়েছিলেন শ্রীকৃষ্ণ। তার নিচেই আশ্রয় নেয় জনজাতি। 7 দিন পর প্রলয় বন্ধ হলে পাহাড় নামান তিনি। সেই 7 দিন তার কিছুই খাওয়া হয়নি বলে 7 দিন অষ্টপ্রহরের 8 রকমের পদ অর্থাৎ 56 পদ রান্না করে ভোগ দেন মা যশোদা। সেই থেকেই প্রথা মেনে 56 ভোগের আয়োজন চলে আসছে। শঙ্খুরি ও সখুলি সকাল থেকে রাত অবধি মহাসমারোহে সাজিয়ে বিগ্রহকে মোট 6 বার ভোগ দেওয়া হয়। 56 পদে সাজিয়ে দেওয়া হয়। জগন্নাথকে ভোগ নিবেদনের নানা রকমের নিয়ম কানুন রয়েছে। যেমন বাইরের কোনো জিনিস ভোগে ব্যবহার করা যায় না। মূলত 2 ধরনের খাবার দেওয়া হয় ভোগে: ভাত, ডাল, তরকারি, খিচুড়ি জাতীয় খাবার যাকে বলা হয় শঙ্খুরি, আর দেওয়া হয় চিড়ে, মুড়ি, গজার মতো শুকনো খাবার যাকে বলা হয় সুখুলি। ভোগ রান্নার পদ্ধতি: 752টা উনুনে 400 জন মিলে জগন্নাথ দেবের ভোগ রান্না করেন। বলা হয় এটি পৃথিবীর সবচেয়ে বড় রান্নাঘর। প্রায় লক্ষাধিক মানুষের জন্য প্রসাদ তৈরি হয় পুরীর রান্নাঘরে। ভোগ রান্না হয় মাটির হাঁড়িতে। প্রতিটি উনুনের একটি করে বড় মুখ থাকে। সবচেয়ে বড় মাটির হাঁড়িতে বসানো হয় ভাত। এরপর একে একে তার উপর প্রায় 7টি ছোট হাঁড়িতে বাকি তরি তরকারি রান্না হয়। ভোগে ব্যবহার হয় না কি কি? মূলত ফুটন্ত জলে সবজি এবং মশলা দিয়ে মহাপ্রভুর ভোগ রান্না করা হয়। ভোগে ব্যবহার করা হয় না আলু, পেঁপে, কাঁচা লঙ্কা, বিট, ভুট্টা, মটরশুঁটি, বাঁধাকপি, গাজর, ধনেপাতা, বিন, ক্যাপসিকাম, করলা, ঢ্যাঁড়স, শশার মতো সবজি। মনে করা হয় এগুলি বিদেশি সবজি। বদলে রান্না হয় রাঙা আলু, পটল, কাঁচকলা, কাঁকরোল জাতীয় ইত্যাদি সবজি দিয়ে। মশলা বলতে শুধু নুন আর হলুদ, তেলের বদলে ঘি, চিনির বদলে গুড়, আর এতেই নাকি অমৃত হয়ে ওঠে প্রসাদের স্বাদ। জানেন কি কি ভোগ দেওয়া হয় জগন্নাথ দেবকে?
খিচুড়ি, চাল ডাল ঘি দিয়ে খিচুড়ি তৈরি হয়। এই প্রসাদ পেতে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন পুরীর ধামে। সন্তুলা, ভোগের একটি বিশেষ পদ সন্তুলা। অল্প তেলে পাঁচফোড়ন লঙ্কা দিয়েই তরকারি রান্না হয়। ঝিলি ও রসবলি, পুরাণ মতে জগন্নাথ দেব মিষ্টি খেতে ভালোবাসতেন। রসবলি হল দুধে ভেজানো মালপোয়া, আর ঝিলি এক ধরনের মিষ্টি জাতীয় প্যানকেক। এছাড়া খাজা, গজা, খই, মুরকি জাতীয় শুকনো খাবার তো থাকেই। এই ভোগ দর্শনের জন্যও প্রতিনিয়ত লক্ষ লক্ষ মানুষের আনাগোনা লেগে থাকে পুরীর মন্দিরে।